নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। এই যে সকাল সকাল সবজি নিয়ে বসে পড়েছি। মাম্মামের ড্যাডিকে বলেছিলাম যে একটু কড়াইশুঁটি আনতে, মানে শীত চলে গেল, কচুরি বানাতে পারিনি, মানে তখন শরীর খারাপ ছিল তো, আর শীতে তো আমি সেরকম কাজ করতে পারি না, তাই জন্যে কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়নি। তাই বলেছিলাম একটু কড়াইশুঁটি নিয়ে এসেও কচুরি খাবো। আর তার সাথে সাথে এই যে মাম্মামের ড্যাডি লাউ শাক থেকে লাউ শাক নিয়ে এসছে। মামসোনা গাড়ি করে ড্যাডির সাথে কোথায় যাচ্ছে বলুন তো? মামসোনা যাচ্ছে স্কুলে। আর আপনারা মামসোনার এইরকম স্কুলের ড্রেস দেখে একটু অবাক হচ্ছেন, তাই না? মামসোনা তো লাল কালো ড্রেস পরে স্কুলে যায়, তাই তো? হ্যাঁ, ও লাল কালো স্কুলের ড্রেস পরে যায় আনন্দমার্গ স্কুলে, আর এটা হচ্ছে সরকারি স্কুলে। আর যেহেতু ও শিশু শ্রেণীতে পড়ে, তাই জন্য ওর এখনও ড্রেস হয়নি। মামসোনার ড্যাডি আসতেই দোকানে, আমি আর এক মিনিটও দেরি করিনি, এই যে চলে এসেছি দুপুরে রান্না করতে। আর চার একটা বেগুনকে চার টুকরো করে নিয়েছি। আর লম্বা লম্বা করে বেগুন ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমাদের বাবুও ভীষণ পছন্দ করে। আর এই যে বেগুনটা কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, আর এদিকে লবণ হলুদ মাখানো বেগুনগুলোকে তুলে দিচ্ছি। বেগুনটাকে তুলে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেবো, লো করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। সকালের টিফিনটা একটু দেরিতেই হয়ে যায়, দোকানে চাপ থাকলে, আর তারপর মাম বাবুকে স্কুলে দেওয়ার টাইম হয়ে গেলে আর খাওয়ার টাইমটা হয়ে ওঠে না, তো এগারোটা সাড়ে এগারোটা বারোটাও বেজে যায়। আর এই যে বেগুনটাকে ভেজে নিয়েছিলাম, সেটাতে পেঁয়াজ লঙ্কা মাখানো হলো আর ডাল দিয়ে ভাত। একটা বাটিতে কুচনো পেঁয়াজ নিয়েছি, আর তার সাথে রেগুলার যা মশলা সেই মশলাগুলোই নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুন পেস্ট, সাথে নিয়েছি সর্ষের গুঁড়ো। সর্ষেটা বাটা দিলেও বেশ ভালো হতো, কিন্তু আমার না শরীরটা ভালো লাগছিলো না, তাই জন্যে আর বাটিনি। আর তার সাথে স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি সর্ষের তেল, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মামসোনার ড্যাডি কালকে একটা কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটার পেটির পিসগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে ওই যে মশলা মাখালাম না, সেই মশলার সাথেই ভালো করে মাছটাকে মাখিয়ে মিনিট দশেক মতো রেস্টে রেখে দেবো। সকালবেলায় মামসোনার ড্যাডি লাউ শাক নিয়ে এসেছিলো, আর লাউ পাতাগুলো দেখে না আমার এতটাই লোভ হচ্ছিলো কি বলবো, আর তাই জন্যে দেরি করিনি। তাই ওই জন্যে মাছ মাছটাকে মশলা দিয়ে মাখিয়ে আর এই যে লাউ পাতায় মুড়ে ভাজবো। আর এটা যদি কই মাছ হতো না খুব ভালো হতো, কিন্তু কই মাছ নেই, তো আমি এই মাছ দিয়েই করছি। বেগুন ভাজা করেছিলাম, সেই কড়াতেই লাউ পাতায় মোড়ানো মশলা দিয়ে মাছগুলোকে ভেজে নেব। আর আমি চারটে লাউ পাতায় মুড়িয়েছি, আর এটাকে আমি প্রথমবার এইভাবে রান্না করছি। এটা কিন্তু প্রথমবার বানালে কি হবে, এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারাও চাইলে এটাকে বানিয়ে খেয়ে দেখতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে মিনিট পাঁচেক ঢেকে এক পিঠটা ভাজা করে নিয়েছি। আর এটাকে এবার খুন্তির সাহায্যে আর এক পিঠ উল্টে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো, লো করে দিয়ে আবার পাঁচ মিনিট ঢেকে এটাকে ভাজা করে নেব। এক পিঠ তো এই যে এরকমভাবে ভাজা হয়েছে, আর পরের পিঠটাকে ঢেকে আবারও ভাজা করে নিচ্ছি। আবারও পাঁচ মিনিট ঢেকে এটাকে ভাজা করে নিয়েছি। আর এটাকে এবার খুন্তির সাহায্যে তুলে নেব। আর আমি যখন এটা রান্না করছিলাম তখন আমি চিন্তা করছিলাম এই রকম কালার দেখে মামার বাবু দুজনে খাবে তো, এমনিতেই বাবু মাছ খায় না, আর খাবে কিনা সেটা নিয়েই চিন্তা হচ্ছিলো। কিন্তু মামার বাবু যখন খেতে বসে তখনই ওরা ভীষণই মানে আনন্দ করে খেয়েছে আর বলেছে যে এটাকে আবার একবার বানিয়ে দেবে, এতটাই পছন্দ হয়েছে ওদের। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। কাজু বাটা দিয়ে লাউ শাকের সবজি বানাবো, তাই জন্যে কড়াতে তেল দিয়ে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। আর আলুটা ভেজে নেওয়ার পর টমেটো আর কাজু বাদাম আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাই তুলে দিলাম। সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ভেজে নিয়েছি। এই যে তেল ছেড়ে দিয়েছে। এরপর পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে এটা নেড়ে চেড়ে ভালো করে আবারও একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এতে এবার কেটে রাখা লাউ শাকটা তুলে দেবো। লাউ শাকটা তুলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এই লাউ শাক কাজু বাটা দিয়ে বলো বা পোস্ত দিয়ে বলো, এটা কিন্তু আমার দিদা খুবই সুন্দর বানায়। আর দিদা বাড়ি যদি কাছে হতো না, দৌড়ে চলে যেতাম, যেয়ে বলতাম দিদা অনেক দিন লাউ শাক পোস্ত বলো বা কাজু বাটা খাইনি, তো তুমি একটু বানিয়ে দাও, আমার ভীষণ খেতে ইচ্ছা করছে। লাউ শাকের সবজিটা আমার রেডি হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। আর দেখে এতটাই মানে কি বলবো লোভ লাগছে, কি বলবো, রান্না বান্না ছেড়ে দিয়ে মনে হয় যেন এটাকে নিয়ে বসে পড়ি, কিন্তু কিছু করার নেই, রান্না তো কমপ্লিট করতেই হবে, তাই না? রান্নাটাকে করে নিই, পরে খাবো। চলুন দুপুরে কী কী রান্না বান্না করলাম দেখে নিই। এই যে ভাত, ভাতটা এখনও গরম রয়েছে, আর তার সাথে রোজকারের একটা জিনিস কি বলুন তো, এই যে মুসুর ডাল। মুসুর ডালটাই বেশি খাওয়া হয়, আর সপ্তাহে চার থেকে পাঁচ দিন এটা রাখতে হয়, কারণ হচ্ছে মামার বাবুর ভাতটা মেখে দিতে হয়। বাবু বড় হলে কি হবে, এখনও ভাত মেখে দিতে হবে। আর এই যে ভীষণই একটা পছন্দের খাবার, কাজু বাটা দিয়ে লাউ শাকের সবজি, আমার তো ভীষণ পছন্দ, মাম্মামের ড্যাডিও পছন্দ করে। আর তার সাথে এই যে আজকের স্পেশাল মেনু, প্রথমবার বানিয়েছি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সন্ধ্যাবেলায় দোকানে ছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। এখন রাত্রি সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। এই যে রাত্রির খাবার করতে চলে এসেছি। আর গাজর, পেঁয়াজ আর বিম কড়াই একসঙ্গে মেশিনে একটু ঘুরিয়ে নিয়েছি। আর এই যে একশো মতো পনির পড়ে আছে, এটা দিয়ে তো হবে না, প্রথমে এটাতে চেষ্টা করছিলাম কিন্তু এটাতে পারিনি, তাই জন্যে বাধ্য হয়ে এই যে মিক্সারের এতে একটু গুঁড়িয়ে বেটে নিয়েছি। পনিরটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর রেগুলার যা মশলা সেসব মশলাগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে আর সাথে একটু আলুও সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে আটার সঙ্গে মেখে নেব। ভেবেছিলাম পরোটা পুর দিয়ে বানাবো, তারপর ভাবলাম পুর দিয়ে বানালে মামসোনা খেতে চায় না, পুরটা বার করে দেয় তারপর পরোটা খেয়ে নেয়। তাই জন্যে ভাবলাম পরোটাটাকে এইভাবে মেখে করি, তাহলে মাম্মাম আর বাইরে ফেলতে পারবে না। আর এদিকে ওই যে ওটা সেকা হচ্ছে, আর এইটা এই যে পেপার দিয়ে আমি এটা বেলে নিয়েছি। আর এইদিকে পরোটা আমার করা কমপ্লিট হয়ে গেছে, আর দুটো করলেই হয়ে যাবে। আর এই যে এদিকে টক দই, মাম্মামের ড্যাডিকে বললাম দেরি হচ্ছে তো টক দইটাকে ফাটিয়ে নাও, সামান্য পরিমাণ জল দেবে, কিন্তু একটু বেশিই জল পড়ে গেছে এতে। এই যে আমাদের রাতের খাবার, রাত্রি প্রায় পৌনে বারোটা মতো আরে বাজে যখন খেতে বসি আমরা। আর এই যে পরোটাটাকে ভালো করে এই যে প্লেটিং করে নিয়েছি, আর দেখতেও যেরকম ভালো লাগছে খেতেও কিন্তু সেরকম দুর্দান্ত হয়েছিল। আর বাবুকেও দিয়ে দিয়েছি, বাবুর ড্যাডিকেও দিয়ে দিয়েছি, মামকে তো খাইয়ে দিতে হবে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।